মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামি'তুহু, যদি কোনো মানুষ আমি নবীর রওজার পাশে দাঁড়াইয়া যদি কোনো মানুষ দুরূদ শরীফ পড়ে, সালাম পাঠ করে, আল্লাহর নবী বলেন, সামি'তুহু, আমি নিজ কানে শুনতে পাই। ওয়া মান সাল্লা আলাইয়া নাইবান গাইবান উবলিগুহু। আল্লাহর নবী বলেন, আর যদি কোনো মানুষ আমি নবীর রওজা ছাড়া পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যদি কোনো মানুষ দুরূদ আর সালাম পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন এমন ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন, দুরূদ পাঠ করনেওয়ালা ব্যক্তির নাম সহ তার বাবার নাম, এমনকি 14 গোষ্ঠীর নাম সহ আল্লাহর দরবারে গিয়ে পেশ করা হয়। এমনি আল্লাহর নবীর দরবারে পেশ করার সঙ্গে সঙ্গে ওই দুরূদ পাঠ করনেওয়ালা ব্যক্তির প্রতি আল্লাহ রাব্বুল আলামিন রহমত নাজিল করে। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা রাসূলের উপর দুরূদ পড়ো। এজন্য দুরূদ শরীফের ঘটনা বর্ণনা করতে গিয়া কিতাবে উল্লেখ করে, এক লোক জাহাজ চালক, সে নদীর মধ্যে জাহাজ চালায়, আর তার মুখে সর্বদা দুরূদ শরীফের ওজিফা ছিল। সে সব সময় সে দুরূদ শরীফ পাঠ করত। এমত অবস্থায় একটা মাছ, বড় একটা মাছ তার জাহাজের কিনারের মধ্যে শুধু ধাক্কা লাগে বারবার। এই জাহাজ চালক সে যেই দিকে তার জাহাজকে নিয়ে যায়, সেই দিকে মাছটাও যায়। আর মাছটা তার সাথে সাথে দুরুদের এই শব্দগুলা সে শুনে। ঘটনাক্রমে একটা জেলে, মাছ ধরনেওয়ালা, সে ওই মাছটাকে ধরে ফেলল। ধরার পরে বাজারে যখন নিয়ে গেল বিক্রি করবে, কিতাবে লেখেন হয়তো আবু বকর এবং আর না হয় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুই সাহাবীর কোন একজন সাহাবী বাজারে গেলেন একটা মাছ খরিদ করার জন্য। বাজার থেকে ওই জেলে যে মাছটা ধরেছিল, জেলে সমুদ্র থেকে যে মাছটা সে ধরেছিল, ওই মাছটাকে উনি খরিদ করলেন। ওই মাছটাকে খরিদ করে উনি যখন বাড়িতে নিয়ে গেলেন আর স্ত্রীকে বললেন, এই মাছটা ভালো করে পাকশাক করবা, ভালো করে নুন মশলা দিয়া ভালো করে পাকশাক করবা, এই মাছটা আমি এনেছি এই জন্যে আমি রাসূলকে দাওয়াত খাওয়াবো।
এই কথা বলার পরে ওনার স্ত্রী যখন ভালো করে পাকশাক করবেন, সকল প্রস্তুতি যখন নিলেন, মাছকে যখন পিস পিস করা হলো, মাছকে পিস পিস করার পরে ওই মাছকে যখন আগুনের মধ্যে দেওয়া হলো, সঙ্গে সঙ্গে আগুন নিভে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওনার স্ত্রী আবার আগুনের মধ্যে দিলেন, আগুন ধরাইয়া আবার আগুনের মধ্যে দিলেন, কিন্তু আবার আগুন বন্ধ হয়ে গেল। আবার আগুনের মধ্যে দিলেন। এইভাবে একবার, দুইবার, তিনবার যখন আগুনের মধ্যে দিলেন পাক করার জন্য, কিন্তু আগুন বন্ধ হয়ে যায়। উনি আর বুঝতে বাকি রইল না, হয়তো এখানে কোনো সমস্যা আছে। এই সমস্যার সমাধানের জন্য গেছেন রাসূলের কাছে। সাহাবায়ে কেরামদের নিয়ম ছিল, যখন কোনো সমস্যার সম্মুখীন হতেন তখন তারা রাসূলের কাছে যাইতেন। সাহাবায়ে কেরাম তারা যখন কোনো সমস্যার সম্মুখীন হতেন তখন তারা কোরআন বাইর করে তারা কোরআন তালাশ করতেন, কোরআন তারা পড়তেন। সাহাবায়ে কেরাম যখন কোনো সমস্যার সম্মুখীন হতেন তখন সাহাবায়ে কেরাম তারা নামাজে দাঁড়ায় যেতেন। এই জন্যে সাহাবায়ে কেরামদের এইভাবে আল্লাহ এবং তার রাসূল, কোরআন, নামাজকে অনুসরণ করার কারণে তাদের সমস্যার সমাধান আল্লাহ রাব্বুল আলামিন করে দিতেন। আর আমাদের আজকে সমস্যার সমাধান দূর হওয়ার কারণ হলো আমরা কোরআন, রাসূল এবং নামাজ থেকে আমরা অনেক দূরে আছি, যার কারণে আমরা সমস্যা পড়লে এই সমাধান হয় না। সাহাবায়ে কেরাম, ওই সাহাবী যখন সমস্যার সম্মুখীন হলেন, এই সমস্যা থেকে কিভাবে উদ্ধার করা যায়, রাসূলকে সম্পূর্ণ ঘটনা ব্যক্ত করে বললেন। এমনি আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, রে সাহাবী, এই মাছকে দুনিয়ার আগুন কেন, জাহান্নামের আগুনও যদি ওই মাছকে নিক্ষেপ করা হয়, তথাপি জাহান্নামের আগুন পর্যন্ত বন্ধ হয়ে যাবে। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, এর কারণ কি হতে পারে? এমনি আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ওই মাছটা সমুদ্রের মধ্যে যখন ছিল, সমুদ্রের জাহাজ চালক সে যখন দুরূদ শরীফ পাঠ করেছিল, ওই মাছটাও সাথে সাথে দুরুদের শব্দগুলো সে শুনেছিল। এই মাছটা দুরূদ শরীফের শব্দগুলো শোনার কারণে দুনিয়ার আগুন কেন, এমনকি জাহান্নামের আগুন পর্যন্ত ওই মাছকে স্পর্শ করা হারাম হয়ে গেছে। তাহলে লক্ষণীয় বিষয় হলো, একটা মাছ যদি দুরূদ শব্দ, দুরূদ পাঠ করার কারণে, দুরূদের শব্দগুলো শোনার কারণে আগুন যদি তার জন্য হারাম হয়ে যায়, আমরাও যদি দুনিয়ার প্রত্যেকটা ক্ষেত্রে দুরূদকে যদি আমরা ওজিফা বানিয়ে নিই, তাহলে দেখা যাবে জাহান্নামের আগুন আমাদেরকেও কোনোদিন স্পর্শ করতে পারবে না। এজন্য আল্লাহর নবী বলেন, তোমরা আমি নবীর উপর বেশি বেশি করে দুরূদ পাঠ করো। আল্লাহর নবী বলেন, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামি'তুহু, যদি কোনো মানুষ আমি নবীর রওজার পাশে দাঁড়াইয়া যদি কোনো মানুষ দুরূদ শরীফ পড়ে, সালাম পাঠ করে, আল্লাহর নবী বলেন, সামিতুহু, আমি নিজ কানে শুনতে পাই, ওমান সাল্লা আলাইয়া নাইবান গাইবান উবলিগুহু। আল্লাহর নবী বলেন, আর যদি কোনো মানুষ আমি নবীর রওজা ছাড়া পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যদি কোনো মানুষ দুরূদ আর সালাম পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন এমন ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন, দুরূদ পাঠ করনেওয়ালা ব্যক্তির নাম সহ তার বাবার নাম, এমনকি 14 গোষ্ঠীর নাম সহ আল্লাহর দরবারে গিয়ে পেশ করা হয়। এমনি আল্লাহর নবীর দরবারে পেশ করার সঙ্গে সঙ্গে ওই দুরূদ পাঠ করনেওয়ালা ব্যক্তির প্রতি আল্লাহ রাব্বুল আলামিন রহমত নাজিল করে। তাহলে দুরূদ শরীফ পড়লে